রিলেশন নিয়ে অনেকের মধ্যে অনেক প্রশ্ন থাকে, সে এই মুহূর্তে রিলেশনে যাবে বা রিলেশনে কোন টাইমে যাওয়া দরকার বা রিলেশনে কি আছে, এভরিথিং আজকে এই ভিডিওয় বেশ শর্টকাটে তোমাদেরকে বলবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে একটা প্রাকৃত ভালো মানুষ আসুক জীবনে, তার জন্য যদি দেরি হয় হোক, এই ধৈর্যটা নিজের মধ্যে আজই নিয়ে নাও। কারণ দেখো, আমরা যখন রিলেশনে পড়ি পুরো একটা ভুল টাইমে পড়ি, আর ভুল হয়তো মানুষটাকেই চয়েস করি বলে আমাদের একসময় রিলেশন জিনিসটা আমাদের কাছে বিষাক্ত হয়ে ওঠে। কারণ যার জন্য এত কিছু করছো, এত চিন্তাভাবনা করছো, এত আপন যে আজ তোমার, সে হয়তো একসময় তোমার বড় শত্রু হয়ে দাঁড়ায়। আর তার কারণ একটাই, তোমার চয়েস ঠিক ছিল না, তোমার ভালোবাসার টাইমটা ঠিক ছিল না, রিলেশনে যাওয়ার সময়টা তোমার ঠিক ছিল না। তো আজকে সামথিং আলোচনা করব যে রিলেশন ক্ষেত্রে তুমি কেমন চিন্তা ভাবনা করবে এবং কোন টাইমে করাটা বেটার হবে। তো চলো ভিডিওটা শুরু করি। আর তুমি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আমার নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি তোমার কাছে গিয়ে পৌঁছায়। তো চলো ভিডিওটা শুরু করি। অ্যাকচুয়ালি আমাদের লাইফে আমি যদি তোমার দিকে আঙুল তুলেও যদি বলি যে তুমি কি পেরেছো সেই প্রথম ভালোবাসাটাকে ধরে রাখতে, তুমি এক চান্সে হয়তো মুখটা অফ শুকনো হয়ে যাবে এবং বলবে না, সে আজ অন্য সংসারে নিজেকে ব্যস্ত রেখেছে। কেন সেটা? এই কেনর উত্তর যদি তুমি নিজের দিকে আঙুলটা নিয়ে করো, তাহলে ক্লিয়ারলি বুঝতে পারবে অ্যাকচুয়ালি ঠিক টাইমটা সেটা ছিল না যে তুমি তাকে তখন ভালোবেসেছিলে। কারণ আমাদের যে প্রথম লাভ অ্যাজ ফার্স্ট সাইট, এই জিনিসটা ঠিক ভুল টাইমে হয়, যার জন্য পরবর্তীতে ভালোবাসার ব্যাপারটা নিয়ে অনেক বড় পরীক্ষা আমাদের দিতে হয়, আর সেই পরীক্ষায় ম্যাক্সিমাম আমরাই ফেল করে যাই। তো দেখো, মূলত তোমাদেরকে আমি একটা সাজেস্ট করব, আমাদের তুমি ফার্স্ট চিন্তা ভাবনা করো। যদি বলা হয় এই কথা বলার মানে, যেমন তুমি এখন স্কুলে পড়ছো, তোমাদের সামনাসামনি এখন অনেক মেয়ে আসবে, অনেক মেয়ে তোমার চোখে লাগবে, কিন্তু এই টাইমে তুমি যদি নিজেকে কন্ট্রোল করতে না পারো, তাহলে কিন্তু তোমার লাইফের ডাউন পয়েন্ট শুরু ভাববে। কারণ তুমি এই যে যে দাদারা ভাইরা যারা প্রথম ভালোবাসাকে হারিয়েছে, তাদের কাছে গিয়ে যে সাজেশন নাও যে কি করা উচিত এখন, তারা ফার্স্ট অফ বলবেই এই টাইমটায় পড়াশুনোর দিকে ফোকাস কর। অনেক ভালো ভালো মেয়ে তো চোখের সামনে আসবে, অনেক কিছু ইচ্ছা করবে, নেগেটিভ চিন্তা ভাবনা মাথায় আসবে, কিন্তু এগুলোকে দূরে রাখতে হবে প্রথমত, যার জন্য নেক্সট টাইমটা যেন ভালো হয়। আর আজকে এই যে ভিডিও টপিকটা বলার এটাই কারণ, মূলত যে এই টাইমটায় স্কুল টাইমটায় রিলেশনের ক্ষেত্রে আমাদের বিশাল আগ্রহ জাগে, কিন্তু এই টাইমে করতে হবে নিজেদেরকে কন্ট্রোল। একটা সময় নিজের মধ্যে রেখে দিতে হবে যে আমি টোটালি কোনো রিলেশনে যাব না, সে যত ভালো মেয়ে হোক বা যত ভালো ছেলে হোক, যদি আমাকে প্রপোজ করে আমি তাকে অ্যাকসেপ্ট করবো না, সে যতই ভালো হোক। কারণ একটা কথা মনে করবে, সময় কিন্তু তোমাকে বলে দেবে কে পারফেক্ট আর কে আনপারফেক্ট। আজকে একটা মেয়ে যদি তোমার সম্মুখীন হয়ে তোমাকে প্রপোজ করে, তুমি তখন মনে করবে মেয়েটা আমাকে পছন্দ করেছে, কি সুন্দর দেখতে, নিজেকে তুমি কন্ট্রোল করতে পারবে না, হয়তো তার প্রপোজে তুমি অ্যাকসেপ্ট করবে, কিন্তু সেই রিলেশনটা কিন্তু চিরস্থায়ী নয়। লিখে দিতে পারবো আমি, সেটা কখনোই চিরস্থায়ী নয়। তো চিরস্থায়ী যদি করতে চাও কোনো রিলেশনকে, তাহলে আজকে এই সম্পর্কটাকে তোমাকে অ্যাভয়েড করতে হবে, তোমাকে ফিউচার নিয়ে ভাবতে হবে। তুমি যখন তোমার পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে, একটা কাজের স্থায়ী জায়গায় যখন তুমি থাকবে, তখন কিন্তু তুমি তোমার ইচ্ছা মতো যে মেয়েটা তোমার ভালো লেগেছে তাকে কিন্তু তুমি জোর গলায় বলতে পারবে যে তাকে আমার লাগবে, তার ফ্যামিলির সম্মুখীনে গিয়ে বলতে পারবে যে আমি কিছু করছি, আমি ওকে পছন্দ করি, আমি ওকে বিয়ে করতে চাই। এটা তুমি তখনই বলতে পারবে যখন তুমি নিজের পায়ে দাঁড়াবে। মানে নিজের পায়ে দাঁড়ানো মানে নিজের পায়ে দাঁড়িয়ে থাকার কথা কিন্তু বলছি না। ইনকামের জায়গাটা যতটা তোমার স্ট্রং হবে তত তোমার বুকের পাটাটা বেড়ে যাবে যে সম্মুখীন গিয়ে কথা বলতে। তো সেই জায়গাটা নিয়ে আসো। তুমি যদি আজকে ওই চিন্তায় নিজেকে ব্যস্ত রাখো, আজকে এমন একটা টাইম আসবে, ঠিক এটা হতে বাধ্য, সে তোমার সামনে থেকে অন্য ছেলেকে বিয়ে করে নিয়ে চলে যাবে, তোমার কিচ্ছু করার ক্ষমতা নেই, থাকবে না। কারণ তুমি তখনও হয়তো স্টুডেন্ট, তখনও হয়তো ফিউচার নিয়ে ভাবছো, তখনও হয়তো কোনো কাজ নিয়ে চিন্তা করছো বা কোনো কাজ খুঁজছো, অনেকটা পিছিয়ে থাকছো তুমি। তো ওই চিন্তাগুলো মাথা থেকে আউট করো, চিন্তা ভাবনা এমন করো যে কি কাজ করবে আর কাজের জায়গাটাকে তুমি কিভাবে মানে নিজেকে success জায়গায় নিয়ে যাবে। কারণ তুমি যখন success থাকবে তখন যে মেয়েটা তোমার পছন্দ সেটা বস তোমার পাওয়ার চান্স আর না হলেও 80% তো থাকবে। এইসব সহজ জিনিসগুলো তুমি যদি না বোঝো তাহলে কিন্তু লাইফের সামনে গিয়ে অনেক বড় বড় সমস্যার সম্মুখীন বস তোমাকে হতেই হবে। আমরাও যে হইনি তা নয়। তো চলো ভিডিওটা লং করলাম না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমার মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ভালো থেকো।